আসসালামু আলাইকুম, আমি আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জেলা রাঙ্গামাটিতে।
কোনো বিয়ে খেতাম আর লাস্ট খেতাম, তারা জানে না
রাঙ্গামাটি একটি পার্বত্য অঞ্চল।
তো মানুষের
এই জেলায় মূলত সব কিছুই পাহাড়ি আর কি।
দোকান জানে এদিন এসে আমি মরা বাইরে রেখে একটা সব কিনে মরা বাইরে আমার হার লগে আইসি, হার লগে আইসি, হার লগে আবার গেছি।
পাহাড়ি বলতে যে সব জায়গায় হচ্ছে পাহাড়, কোনো সমতল জায়গা নাই। জেলাটা সত্যি অনেক সুন্দর। আমি বিগত এক বছর ধরে এখানে আছি।
শেষ।
এই যে বড় বড় পাহাড় দেখছেন, এগুলাতে আসলে পাহাড়িরা জুম চাষ করে।
হ্যাঁ, মানুষের
এটা রাঙ্গামাটির হাইওয়ে।
জানতে
এটাই রাঙ্গামাটির মানে যাতায়াত ব্যবস্থা একটাই। এই রাস্তা দিয়ে সকলে যাওয়া আসা, মাল বহন এবং পাহাড়ের মানুষ যেগুলা বসবাস করে এই ভিতর দিয়ে যায় রাঙ্গামাটি শহর থেকে ওরা নৌকা থেকে আসা যাওয়া করে। রাস্তাগুলো অনেক বাঁকা হয়, পাহাড় কেটে কেটে রাস্তাগুলো তৈরি করা হয়েছে, তো এই জন্য রাস্তাগুলো অনেক বাঁক, প্রচুর পরিমাণ। সামনে হচ্ছে আনসার, মানে যে আনসার আছে, আনসারের সদর দপ্তর এটা। এখানে আর কি আনসাররা সব, আনসারের ব্যাটালিয়ন একটা আর কি। কিছুক্ষণের ভিতরে আমরা রাঙ্গামাটি শহরে প্রবেশ করব। তারপরে অল্প কিছুক্ষণ পরে আমার নৌকা থেকে অনেক দূরে যাইতে হয়। এখান থেকে আমি স্পিড বোটে যাব। ওখান থেকে প্রায় 3 থেকে 4 ঘন্টা আমার সময় লাগে যাইতে গন্তব্যস্থলে।
থাকতে পারবে না, খালি কই থাকতে পারবে
এটা হচ্ছে রাঙ্গামাটি শহর। এখানে পাহাড়িদের সাথে মানে বাঙালিও অনেক থাকে।
খালি
এই স্টেডিয়ামে খেলাধুলা হয়। এটা হচ্ছে যে জেলা স্টেডিয়াম থাকে, জেলা স্টেডিয়াম।
রোজা রোজা থাকতে 25 বছর
এই যে পাহাড়ের সৌন্দর্য, এটা হচ্ছে পাহাড়ের ভিতরে।
দেখছো।
এটা পাবলিকে এখানে খুব একটা বেশি আসতে পারে না। আমি যাচ্ছি গন্তব্যস্থলে, স্পিড বোটে যাওয়া লাগে, প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে আমার যাইতে। পাহাড়ের ভিতরে অনেক গহীনে আসতে প্রায় 3 ঘন্টা লাগলো আমার এখানে সময়। ভিডিওটা শর্টকাটে করার চেষ্টা করেছি। পাহাড়ের আসলে এই যে পাহাড়া জাল দিয়ে মাছ ধরে নদীতে, এই দুইজন পাহাড়ি জাল টাঙায় এখানে, মানে কারেন্ট জাল যেটা বলে না, জাল টাঙায় মাছ ধরে আর কি। আর এইটা হচ্ছে ভোরবেলার দৃশ্য, পাহাড়ের যে দৃশ্য। সবসময় পাহাড়ে একটা গ্যাস থাকে, গ্যাসগুলো পাহাড়ের গ্যাসগুলো বাইর হয় আর কি, মানে পুরো মেঘ যেমন থাকে না, সেম টু সেম মেঘের মতন। এখন তো আর আগের মতো ফ্রি থাকা হয় না, তাই তো ভিডিও করা সম্ভব হয় না। তবুও মাঝে মাঝে এমনিতেই মোবাইলে ভিডিও করতে ভালো লাগে। সেই ভিডিওগুলোর ভিতরে কিছু সৌন্দর্য ভিডিও নিয়ে ইউটিউবে দেওয়া। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সামনে আরও ভিডিও পাবেন ইনশাল্লাহ।